Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। এই কারণেই যে আমার ছেলেটার কালকে রাত থেকে খুবই জ্বর। তো দেখো এখানে শুয়ে আছে, ওর উঠতে ভালো লাগছে না।
ওঠো।
এই যে দেখো শুয়ে শুয়ে আছে, আর আমি ডাকছি ও আসছে না আমার ডাক।
কি হয়েছে সোনা তোমার? কি হয়েছে? বাবালে, জ্বরের জ্বালায় আর নড়তে চড়তে পারছে না। কই দিক ঘরো, মুখ দেখাও। কই কি হয়েছে সোনা বলো, তোমার কি হয়েছে? জ্বর এসেছে। আসো আসো আসো। তো গাইস দেখো আজকে শরীরটা খুবই খারাপ, গায়ে জ্বর এসেছে কালকে রাত থেকে, মন ভালো নেই, ভালো লাগছে না, গরমে শরীর খারাপ। আর কাজ করতে হবে না শোনাই, তোমার তুলতে হবে না, আমি তুলছি। তো দেখো এখানে আমাকে আবার বিছনা তুলে দিচ্ছে। শোনা গায়ে জ্বর এসেছে। কমে যাবে, কমে যাবে শোনা, কমে যাবে। জ্বর এসেছে খুব। গায়ে খুব জ্বর এসেছে। বলো, জ্বর এসেছে খুব। ম্যাগি করবো বলছে, ম্যাগি করো, ম্যাগি খাবো। চলো ম্যাগি করে দেই, বিছনাটা গুছিয়ে ম্যাগিটা করে দেই, ম্যাগি খাবা। চিমটা না লাগছে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
কাশিটা আসলো, আমি রান্না করতে পারি, আমাকে কোনো দিন সেটা আছে না।
কি
ওই সেই রান্না করবে না ম্যাগি, আমি
কে রান্না করবে? ও তুমি রান্না করে কি খাবা?
ম্যাগি খাবো। তোরা
তাহলে দেখি রান্না করো তো দেখি। হাঁড়ি কই?
খোলো তো,
তুমি যে বললে আমি রান্না করবো, তুমি খোলো
খোলো। আমি খুলতে পারছি না,
কেন? হ্যাঁ কি খাবা?
হ্যালো,
তো গাইস দেখো এখন ম্যাগি করে দিচ্ছি। কেন ভিডিও ধরবা? বলো আমি মানে ম্যাগি রান্না করছে। তো গাইস দেখো এখানে ম্যাগিটা বসালাম, স্টিলের বাটি তো পুড়ে যাচ্ছে চারিদিক থেকে। জালটা কমিয়ে দিলাম একটু, মশলাটাও একবারে দিয়ে দেবো। হুম হুম
এটা এটা চুপ বলে, কে চুপ বলে?
কে বলেছে
তুমি কে বলে?
তুমি স্যুপ খাও?
তুমি খাই
হ্যাঁ এমনি মগটা দে তো, মগটা দে, মগটা দে, দুধ দেবে মগটা।
কি দে খুব খাবো।
মানে জ্বর কমেছে তোমার? কমেনি? গা গরম? তাহলে ম্যাগি খেয়ে ওষুধ খাবা? আচ্ছা।
এ চুপ হয়ে গেছে তো, এই স্যুপ তো হয়ে গেছে, স্যুপ।
হুম কি হয়ে গেছে?
ম্যাগি ম্যাগি তাতে আনো, তাড়াতাড়ি আনো, আমরা চলে গেলাম, আসো তাড়াতাড়ি, চলো।
বাবা খুব খিদে পেয়েছে। কেন নাক কলেজ ফ্যান চালু করতে হবে তো। তো গাছ দেখো এই যে ম্যাগি করা হয়ে গেল।
আমি আমি
কে খাবে? আমি খাবো। কি খাচ্ছ?
ম্যাগি গুলা সেল করব।
হাওয়ায় জুড়াচ্ছ?
গুড়া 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 গুড়া, তুমি গুড়া,
হুম, তুমি ঘোরাও, ঘুরি ঘুরি করো, তুমি ঘোরাও না।
তুমি ঘুরাও না, ঘুরাও
কি খাবে তুমি? হ্যাঁ তুমি ঘোরাও একটু।
ঘুরাও না, ঘোরো না তুমি। হ্যালো গাইস, আমরা কোন ম্যাগি রান্না করে খাবো, সেই জন্য খাবো। ওইটা মানা আমাদের জল কোথায় গেল?
জল টেনে গেছে, ঝোল টেনে গেছে। কি খাচ্ছিস?
আমি খাই,
খাও খাও।
জল টেনে গেছে।
ভালো করে তোলো। তো গাছ দেখো কিভাবে করে খাচ্ছে আরজু। ওকে খাইয়ে মানে ওকে বসিয়ে দিলাম খাওয়াতে। এবার আমি অন্য টুকটাক কাজগুলো করে নিই। তো দেখো কালকে একটা জিনিস পেয়েছি রাস্তায় পড়ে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
মা এইটা
তো চলো গাছ দেখো দোকানে যাচ্ছি এখন, প্রচুর রোদ, এখন বেলা বাজে 9টা। রোদ মানে এত রোদ মনে হচ্ছে সেই দুপুর হয়ে গিয়েছে। চলো।
একটা কালা কালা সাপ, একটা দেখেছে না কালা সাপ, কালা খুব দাঁড়িয়ে করে যায়, সেটা আবার কালা সাপ চলে গেছে মনে হয়, গিয়েছে লড়াতে লড়াতে।
হ্যাঁ হুম হুম হুম
আর মানুষটা বুঝতে তো ব্যাগ,
হ্যাঁ আসো।
নদীতে ব্যাগ, এই তুমি কি করে হাত ধরতে পারবা?
হুম চলো।
ব্যাগ তোমার হাতে, নদীতে ব্যাগ, মিলতে ব্যাগ।
হ্যাঁ ফ্যান ঠিক করতে গেছিলে? ও সারা দোকানে গেছিলে জেটি? চলো। কে আছে দোকানে? জ্যাঠা না জেটি? চলো আসো তাড়াতাড়ি। 10 টাকার আধা। কত? 50 আধা? হুম, কি নিবি দোকান থেকে?
কিছু না, চিজ নেব।
একটা
দুই হবে, দুটো
আর একটা
হ্যাঁ,
বৌমা তুমি।
জেঠিমারা খাবে দুটো বিয়ে।
গাড়ি বাজবে, গাড়ি ওইটাই গাড়ি বাজে, খুব গাড়ি বাজে।
হ্যাঁ, এক বউ ডান ঠ্যাং টিপবে। এই ক টাকার রসুন? দেখো রসুনেরও প্রচুর দাম।
খাবো খাবো তো, দাও খুলে।
তাই কি খাওয়া? এই গরমে বাবুল গাম একদম ই হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে।
বাবু ঘামে দেখো, দাও তো মুখে। আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাই, আমি আমি আমি
না আমি খেয়ে নেবো, ওইদিকে ওইদিকে খেয়ে নিচ্ছে।
না না।
না খাবে না, ঠাম্মা খায়। চল চল। তো গাইজ দেখো দোকান করে বাড়ি চলে যাচ্ছি এখন। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো গাইজ দেখো দোকান করে এসে এখানে রান্না করতে বসে পড়লাম। চিংড়ি মাছ আর বাটা মাছ নিয়েছিলাম, সেগুলো এখন ভাজা করব। তো দেখো আমি তেলটা গরম করে মাছগুলো ছেড়ে দিলাম, এবার ভাজা হবে এক এক করে। তো তাড়াতাড়ি করে ভাজা করে নিচ্ছি, কারণ এদিকে আরজুর খিদে পেয়েছে, আরজুর বাবারও খিদে পেয়েছে, ও খাবে। তো মাছটা দেখো ভাজা হয়ে গেল, উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। এবার বসাবো তরকারি। তো দেখো এবার চিংড়ি মাছটাও ভাজা করে নিচ্ছি সাথে, কেননা চিংড়ি মাছটা খারাপ হয়ে যাবে বলে ভাজা করে নিলাম। তো এবার বসানো তরকারি হলো, মশলাটা দিয়ে টমেটো দিয়ে পটলগুলো আজকে ভাজা করলাম না, আলুও ভাজা করলাম না, কিছুই ভাজলাম না, তাড়াতাড়ি করে রান্না করলাম বলে তো কিছুই ভাজা হলো না। তো দেখো এগুলো দিয়ে কাঁচা কাঁচা দিয়ে সব কষিয়ে নিলাম। তো তোমরা দেখতে থাকো আমি রান্নাটা করতে থাকি। আর রান্না করতে করতে দেখি এদিকে আবার কি করা যায়। এদিকে আরজুর আমি অনেক কথাই শুনছি। তো দেখো এদিকে আবার আসলো ফেরিওয়ালা, তো আমি একটা কিছু নিতে চেয়েছিলাম, তো এদিকে নেওয়া হলো না, তো যে জিনিসটা নেই। তো গাইজ দেখো আমি অনেক খোঁজাখুঁজি করছি আছে কি না, চলো দেখে নিই এখানে পাই কি না। তো একটা নেয়ার ইচ্ছা আছে, মানে বসার আসন। তো দেখো এখানে বসার আসন খুঁজছি, আবার অন্য অন্য জিনিসটাও খুঁজছি কিছু পাচ্ছি কি না। তো একটা ঝুড়ি নিতে চাইলাম ভাবলাম, তো ঝুড়িটা নেওয়া হলো না, ঝুড়িটা নরম ওই কারণে। তো গাইজ তোমরাও দেখতে থাকো, এমনি সুন্দর সুন্দর জিনিসগুলোও আছে লোকটার কাছে। তো আমার দেখা দেখে পাশের বাড়ি কাকি এসেছে, তো লোকটাও গরমে, আমারই ভুল হলো, না ডাকাই উচিত ছিল, গরমে দাঁড়িয়ে বিক্রি করছিল। আর এখানে কাকি দেখো একটা বাটি দেখছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটিগুলো দেখছিল আর কি। আর আমি একটা ভাবছিলাম যে নেব, তো নেওয়া হলো না। তো এখানে আমি মানে নেয়ার জন্য মানে গিয়েছি যে নেবো বলে। এখানে দেখো বাটিগুলো খুব সুন্দর, এই বাটিগুলো আমার কাছে পয়সা থাকলে পরে এই বাটিগুলো নিতাম, তো পয়সা নেই তো ওই কারণে আর নিতে পারিনি। তো রাস্তায় লোকটা খুব গরমে দাঁড়িয়ে আছে, লোকটা হয়তো বেজার হয়ে যাবে নিচ্ছি না বলে কিছু। তো এদিকেও আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো তোমাদের এগুলো অনেক পাপোশ আছে, আসন মানে বসার আসন আছে, থালা বাসন অনেকই আছে। রোদ গরমে লোকটাও দাঁড়াতে পারছে না, আর আমিও দাঁড়াতে পারছিলাম না, কেননা পায়ে চটি পরিনি, খুব গরম লাগছিল পায়ের তলায়, ওই কারণে এদিকে কতক্ষণ যাচ্ছি ওদিকে কতক্ষণ যাচ্ছি এই করে বেড়াচ্ছি। আর এদিকে আমার ছেলেও বারবার বলছে আমি এটা নেব সেটা নেব, তো ও আবার দেখছে পুতুল পুতুল পুতুলও নিতে চাচ্ছে, তো আমি আর নিলাম না।
করেন। দিদিভাই, দূরে দাঁড়িয়ে
তো বাক্সটা ধরে
মানে
চিমটা ধাক্কা না করে প্রচার গাড়ির সামনে আসুন।
দেখলাম যে কি কেমন লাগছে, তো এটা দেখছি আবার নরম, তো দেখে নাও তোমরা।
এসে পড়েছে, এসে পড়েছে বাবর স্টোরসের প্রচার গাড়ি।
দেখে এইগুলো একটা খোলেন তো, এগুলো একটা খোলেন তো, একদম নরম, এইগুলো একদম নরম তো কাকা, একদম নরম, তাই না বলো কাকে?
বাবর স্টোরসের প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই অপেক্ষা করছে। বাবর স্টোরসের প্রচার গাড়িতে স্টিলের সামগ্রীর মধ্যে পাচ্ছেন স্টিলের ডাল সেদ্ধ করা কৌটা মাত্র 35 টাকা,
হ্যাঁ থাক, নেব
স্টিলের মগ মাত্র
না, মানে পুতুল
না না
35 টাকা।
নেয় না,
স্টিলের প্লেট বড়
না না,
ছেলেরা পুতুল নেয় না।
এবং ছোট দুই রকম আছে মাত্র 35 টাকা।
আমি বোতলে বোতলে
স্টিলের ক্যান মাত্র 35 টাকা।
এই পুতুল নেওয়া যাবে না, ওই গাড়ি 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 গাড়ি।
স্টিলের ঠাকুরের প্লেট মাত্র 35 টাকা।
প্রচার গাড়ি।
এই যে দেখো, দেখেছো এই জিনিসটা পেয়েছি রাস্তায়। দেখো এগুলাকে এখন ছাড়িয়ে নেব।